আজকে এইটা ফুলিয়া ফুলিয়া হাই রোডের পাশে এই এলপিজি গ্যাস যেটা ইলিগালি এখানে স্টোর করছে, হ্যাঁ, এবং বিভিন্ন মানে স্টোর করে ও বিভিন্ন জায়গায় মানে ইলিগালি বিক্রি করছে, ঠিক আছে। এই ব্যাপারটা আমরা এখানে দেখলাম, এখানে ধরলাম, ওনাকে আমরা অ্যারেস্ট করছি।
কত
আর যা যা মাল সেগুলো ইলিগাল ডোমেস্টিক সিলিন্ডার তো যেটা বিক্রি করতে পারে না কাউকে, তো সেটা আমরা সিজ করেছি, ঠিক আছে।
কত আজ কত
তেরোটা আপনার ফিল্ড সিলিন্ডার ভারতের, আর হচ্ছে পাঁচটা এমটি সিলিন্ডার।
তাদের কোনো কাগজ কাগজপত্র ছিল তাদের কাছে? কোনো কাগজপত্র?
না না, কোনো কাজ হতে ছিল না, অবৈধভাবে পুরোপুরি, ঠিক আছে।
এটা কি অবৈধ স্যার?
এবং এতে কি অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি আছে, এরা তো লাইসেন্স নয়, এদের কোনো প্রোটেকশন নেই, কিছুই নাই। এই হলো ব্যাপার। আরে ফোন মার, ফোন মার, আসতে বল। গেছে তো। কতদূর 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 বল বল বল, কাউকে বল, কাউকে বল। কতদূর কতদূর বাইরে কতদূর? আসামিটা যখন উঠবে না তখনই একটা ছবি। এই আমাদের র্যাব দুটো চেপে যাও। আসামিটা কই? আসামিটা কই? এখানে নিয়েছে এটা, আসামিটা এখানে। হ্যাঁ ঠিক আছে।
জায়গা হবে না নাহলে।
আরে যাও চাপো, এই নামে যাও না, একজন নেমে যাও, একজন চাপো। আচ্ছা আর কিছু?